হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। তো দেখো সকাল সকাল চিংড়ি মাছ কিনে নিয়ে হয়েছে বাজার থেকে।
দেখো মা মাছ কাটছে।
তো সেই চিংড়ি মাছ এখন ভাজা চলছে। দেখো আমাদের গ্রামের টাটকা মাছ, এটা বাছা হয়ে গেছে আর এটা এখন ভাজা চলছে। এদিকে মা আমাকে বলে গেল যে কুমড়ো ফুল এনেছি, এগুলো বড়া করো। তো দেখো কুমড়ো ফুলের বড়া করবো, তো মা নিয়ে এসেছে। দেখো কত সুন্দর ফুলগুলো, টাটকা একদম, এই পাশে হয়েছে আমাদের, সেখান থেকে নিয়ে এসেছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে সকাল সকাল না, যেমন রান্না হয় প্রতিদিন। তো কুমড়ো ফুলের বড়া ভাজছি, আর এদিকে মাছের ডিমের ঝাল হয়েছে। তারপরে চিংড়ি মাছগুলো আছে, যেহেতু তার চিংড়ি মাছ আছে। এদিকে ছেলে বলেছে ডিম ভাজা, মানে ডিমের অমলেট করে ঝোল করে দিতে, তাকেও সেগুলো করে দিতে হবে। হাই বন্ধুরা, দেখো এখন বিকাল হয়ে গেছে, বিকাল এখন ছটা মতো বাজে। তো এখন বিকাল ছটা পনেরো মতো বাজে। তো খাবার আমি এদিকে বানাতে শুরু করে দিয়েছি, কেন বিকাল বিকাল খাবারটা করে নিই, ছেলেকে যেহেতু পড়তে বসাতে হবে। আর দেখো দেখো ছেলে মা কোথায় যাবে?
ঘুরে আসবো ওইদিকে।
কোথায়? আর চুল কাটতে?
চুল কাটতে তখন বাবা আসো।
ঠিক আছে, ও যাবে চুল কাটতে পরে। বেশি দূর যাবি না। এই ছেলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, ও যাবে দোকানে, তো সেই জন্য সাইকেল নিয়ে যাচ্ছে। তো মা আমাকে বলছে জুতোটা দাও, তো আমি বললাম জুতোটা তুই কোথায় রেখেছিস তুই দেখে নে। তো দেখো সেই জন্য খালি পায়ে চলে গেল দোকানে। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে রুটি হয়েছে, রাতে রুটি খাই যেহেতু সেই জন্য রুটি, এদিকে চা কমপ্লিট। আর এদিকে বসিয়ে দিয়েছি। হয়ে গেছে, এরপর আসছি দোকানে আমি। তো দেখো বিকেলের পরিবেশটা কি সুন্দর, একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর লাগে। তো দেখো সেদিন বৃষ্টি এখনো হয়নি, সেদিন কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার করছিল, কিন্তু বৃষ্টি এখনো হয়নি।
তো দেখো ছেলে দোকান থেকে চলেও এসেছে, মানে <clears throat> দেখো মুখে করে আবার কি নিয়ে এসেছে, সে জলজিরা না কি বলে না সেগুলো কি খেতে পারে, মানে খেতে ভালোবাসে আর কি। দোকানে গেলেই সে একটা দুটো করে নিয়ে আসতেই থাকে। তো দেখো নিয়ে এসেছে একটা, তো বললো মা দোকান থেকে আসি, তো তখন দোকানে গিয়েছিলো, তো এইমাত্র এলো। তো একটুকু বাইরে বাইরে গিয়ে দোকান, তাও সাইকেলটা নিয়ে যেতে হবে, কেন সাইকেল এখন ওর সঙ্গী, তো সব জায়গায় দোকান গেলেই শুধু সাইকেল, তাছাড়া আর সাইকেল চালানো যাবে না। দেখো এদিকে আমরা রাতের বেলায় ছাদে উঠেছি, কেননা ছাদে একটু কাজ আছে। কাজ আছে বলতে এই দেখো এইগুলো হচ্ছে বস্তা, এগুলো এগুলো দিয়ে ধানের বীজ বোয়ানো হয়েছে, তো সেগুলো রোদে দেওয়া হয়েছিল, তো সেগুলো আর মানে তুলতে আর মনে নেই। তো রাতে খাওয়া দাওয়ার পরে সে একবারে এসেছি ছাদে, এগুলো তুলে মানে বাড়ির ভিতরে ভরে দেবো। তো দেখো রাতে আমাদের গ্রামে দৃশ্যটা কেমন, পুরো অন্ধকার, কোথাও কোথাও দু একটা করে লাইট জ্বলছে, মানে তখন সাড়ে দশটা দশটা সাড়ে দশটার মতো বাজে। এই দেখো কাকাদের বাড়িতে লাইট জ্বলছে, তখন কাকিমারা শোয়নি মনে হয়, দরজাটা খোলা রয়েছে। তো দেখো আমি বাই বাই করে দিচ্ছি, কেননা অনেক রাত হয়ে গিয়েছে। তো দেখো পরে এটা তারপরের দিনের ভিডিও, মানে আমি দুটো দুদিনকার ভিডিও একদিনেই <laughs> তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক দেখো সকালে ব্রাশ করছি, ব্রাশ করতে করতে দেখছি, দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো সেই জয় শ্রীরাম হনুমান চলে এসেছে। তো ওরা প্রতিদিনই বেড়ায়, এদিকে ওদিকে ঘুরেই বেড়ায়, কী করবে। তো দেখো সকালে একদম মেঘলা ওয়েদার, একদম বৃষ্টি একবার হয়ে গিয়েছে। তারপর আমি ছাদে উঠেছিলাম জামা প্যান্টগুলো মিলতে, তো আমি দেখছি যা অবস্থা, তাতে আর ছাদে জামা প্যান্ট মেলা যাবে না, মানে মানে এত মেঘ করে এসেছে, প্রচণ্ড দেখো কালো অন্ধকার। আর এই বৃষ্টিটা বলছে কদিন ধরে হবে, তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আজও অবধি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। দেখছি এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি বৃষ্টির মধ্যে খেলতেও শুরু করে দিয়েছি। দেখো কত বৃষ্টি হচ্ছে, মানে আমার বৃষ্টি ওয়েদার সত্যি খুবই ভালো লাগে, কিন্তু হ্যাঁ অনেকেরই খুবই কষ্ট হয়, যেমন গরু ছাগল অনেকেরই খুবই কষ্ট হয়, ওরা তো কিছু বলতেও পারে না, ধরো কোথাও বাইরে খেতেও থাকতেও পারে না, তো ওদের খুবই কষ্ট হয়। তো দেখো আমি আর ছেলে এসেছি, দুজনে মিলে ছাদে একটু করবো।
নমস্কার বন্ধুরা, দেখো আজ সারাদিন এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে বলার নেই। তো আমার জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি, অথচ ভিজে গিয়েছিলো। তো কী করবো, বাধ্য হয়ে এই ড্রেসগুলো পরতে হয়েছে। আর মানে নাইটি যেগুলো ছিল সব ভিজে গিয়েছে, এই জলের বৃষ্টির মধ্যে শাড়ি পরতে ভালো লাগে না। আর বাড়ির অবস্থা দেখো, জামা প্যান্ট মেলা, মা এখানে শাড়ি মেলে দিয়ে গিয়েছে, তারপর তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর এদিকে ছেলে পড়তে বসেছে, দেখো পড়ার নাম করে কেমন করে। হুম, এই ওগুলো কি হচ্ছে? দেখো এদিকে পড়তে বসেছে, দেখো ঘুম হয়ে গেল, একবার ঘুম একবার পড়া। এই দেখো পড়তে বসেছে, পড়াচ্ছিলাম আর তোমাদেরকে দেখাই। এদিকে দেখো চেয়ারের মধ্যে জামা প্যান্ট জামা প্যান্ট শুকাচ্ছে, হয়েছে। তারপরে দেখো সিঁড়িটা অবস্থা দেখো, সিঁড়িটা দেখো সব জামা প্যান্ট সিঁড়ির মধ্যে মেলে দেওয়া আছে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে বলার কিছু নেই। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.